Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি দেখুন একদম চিতি কাঁকড়া। এটা কিন্তু এখন আমাদের সবার প্রিয় এই চিতি কাঁকড়া, অসাধারণ খেতে লাগে কিন্তু। এবং দেখুন এটাকে কিন্তু একদম ভেঙে নিয়েছি, ডাঁট আর এগুলো মাথাগুলো বডিগুলো সুন্দর করে ভাগ ভাগ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে প্রায় জল দিয়ে ধুয়ে, যাতে কোনো রকমের ময়লা না থাকে সেরকমভাবে ধুয়ে নিচ্ছি। খুব পরিষ্কার করে আমাদের বেশ খানিকক্ষণ এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে আমরা কিন্তু এটাকে গরম জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তার আগে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে কিন্তু একটু বেশ খানিকক্ষণ প্রায় পাঁচ ছ মিনিট গরম জলে কিন্তু আমরা এটাকে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম জলের মধ্যে, সেদ্ধ জলের মধ্যে একটু ভাপিয়েও নিতে পারেন। আবার এরকমভাবে দশ পনেরো মিনিট বা পাঁচ চার পাঁচ মিনিট আমরা কিন্তু এরকমভাবে কাঁকড়াটাকে ভিজিয়ে নিতে পারি গরম জলের মধ্যে। দুটো পেস্ট করে নেব। এখানে দেখুন একটা গোটা বড় টমেটোর পেস্ট আমরা করে নিচ্ছি। টমেটোর পেস্টটা দেখুন আমাদের কিন্তু হয়ে গেছে। একটা গোটা সাইজের পেঁয়াজ ডুমু করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতন আদা, প্রায় দশ বারো কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা নিজেরা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটা পরিমাণ ঝাল খেতে চান। এবার এখানে দেখুন সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইটাও একটা পেস্ট আমরা কিন্তু তৈরি করে নেব। পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাও দেখুন কিন্তু হয়ে গেছে। এই কারণেই গরম জল দিয়ে ভেজালাম, তাতে কিন্তু কাঁকড়াটা আরও পরিষ্কার হয়ে যাবে এবং বেশ খানিকক্ষণ ভেজানোর পরে কাঁকড়াটা কিন্তু বেশ নরমও হয়ে আসবে, ভেতরে রসগুলো খুব ভালো ঢুকবে। এইবার আর দেখুন এখানে আমি ঝোলটাও, যে কাঁকড়া ভেজানোর জলটাও কিন্তু রেখে দিয়েছি, সেটা ফেলিনি। কাঁকড়া পরিষ্কার করব। দেখুন এইখানে একটা বাড়ি দিয়ে দেবো, দিয়ে কিন্তু এই খোলাটা উপরে ছাড়িয়ে নেব। নুন জল দিয়ে ভিজিয়ে রাখার পরে আমরা এই পরিষ্কারটা করে নেব। এরপর এর যে পাখনাগুলো রয়েছে ভেতরের যে, সেই সমস্ত জিনিসগুলো একটু করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এইভাবে কিন্তু আমরা রেখে দেব। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল কিন্তু দিয়ে দিচ্ছি। একদম বেশি পরিমাণে সর্ষের তেল একটু দিয়ে দিতে হবে এই কাঁকড়া রান্নাতে, যেহেতু কাঁকড়া কষা। নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা কাঁকড়াগুলো দিয়ে ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
কাঁকড়াগুলো এবার একে একে কিন্তু একটু ভাজা থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও টু টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দেখুন গোটা জিরে ফোড়ন হিসাবে, তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে আসতেই এবার দেখুন এখানে দিয়ে দেব ডুমু করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে কিন্তু আমরা ভেজে নেব একটু লালচে করে। এই দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো। এবার একে একে দিয়ে দেব কিন্তু একটা গোটা পেঁয়াজ কুচানো। কষ হালকা করে কিন্তু পেঁয়াজটা ভাজা করেছি, খুব বেশি ডিপ ফ্রাই করতে হবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুনের আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। কষা যখন আমাদের কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত কিছু। কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কিন্তু আমরা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা গোটা টমেটোর যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পিউরিটা দিয়ে বা পেস্টটা দিয়ে কিন্তু আবারও ভালো করে এরকমভাবে কষিয়ে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা কিন্তু একদম চলে যায় এবং তেল মশলা থেকে ছেড়ে যাওয়া অবধি। এইবার একে একে দিয়ে দেব ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন, হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন। আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কেন লবণ কিন্তু আমাদের আগেই ভাজার সময় আলু তারপরে কাঁকড়াটা ভাজার সময় কিন্তু দেওয়া আছে। এইবার ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব। কষানোর সময় কিন্তু সামান্য একটু জল ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো কিন্তু একদম হয়ে গেছে। দেখুন এর থেকে কি সুন্দর তেল বার হয়ে এসছে। যেহেতু কষা সেই জন্য কিন্তু একটু কষানো কিন্তু আমাদের করতেই হবে। আর কাঁকড়াতে কিন্তু একটু কষা কষা করলে খুবই ভালো লাগে। এই কষানো মশলার মধ্যে এবার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আলু আর কাঁকড়াগুলো। ভাজা আলু আর কাঁকড়াগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু প্রায় কয়েক সেকেন্ড আমরা এরকমভাবে নাড়াচাড়া করে নেব, তাতে সমস্ত মশলাগুলো কিন্তু কাঁকড়ার গায়ে ঢুকে যাবে। ঠিক এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন মশলাগুলোর সাথে কাঁকড়াটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। বেশ কষানো হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু এর মধ্যে কাঁকড়া যে গরম জল দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমরা ফেলিনি, সেই জলটাই কিন্তু নুন হলুদ দিয়ে যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। অল্প জল দিয়ে দিচ্ছি যেহেতু এটা কষা হবে। ভালোভাবে মিশিয়ে নেব।
নিয়ে অল্প সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে রান্নাটার টেস্ট ভালো আসে। যদি আপনারা এক্ষেত্রে না দিতে চান নাও দিতে পারেন। আমরা কিন্তু প্রায় পাঁচ ছ মিনিট চাপা দিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে নিয়ে দেখি একদম কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কষা কষা কাঁকড়ার ঝাল বা কাঁকড়া কষা। একদম শেষে দিয়ে দেব এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা স্বাদ অনুযায়ী। ব্যাস, একদম কিন্তু রেডি কাঁকড়ার কষা। এরম গরম গরম ভাতের সাথে কিন্তু কাঁকড়া কষা খেতে কিন্তু অপূর্ব লাগবে। এরকম নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ চাপা ঢাকা দিয়ে আমরা কিন্তু সার্ভ করে দেব কাঁকড়ার কষা। কাঁকড়ার কষা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এইভাবে কাঁকড়ার কষা আমরা কিন্তু পরিবেশন করে দিতে পারি। একদম দারুণ লাগবে কিন্তু। গ্রাম্য পদ্ধতিতে একদম এই কাঁকড়ার কষা কিন্তু তৈরি করে নিয়েছি। ঝাল ঝাল এই কাঁকড়ার কষা খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। ছোট কাঁকড়ার কষা করে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।